আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hemal MART থেকে একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা হচ্ছে খুবই ইউনিক এবং খুবই লং টাইম ইউজের জন্য সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট। যে প্রোডাক্টটা ইউজ করলে আপনার অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে মনেই চাবে না, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। এটা হচ্ছে 2500 mAh এর একটা ব্যাটারি, কেমি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা লং টাইম ইউজ করা যায় এবং যে প্রোডাক্টটা আপনি মানে না ইউজ করলে বুঝতে পারবেন না। এই প্রোডাক্টগুলো হচ্ছে লোভনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যখন আমরা পাই, সাথে সাথে ভিডিও না করলে আমার কাছে মনে হয় খুব মানে মিস করতেছি এরকম একটা প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় না। তো যারা চান যে একটা ইউনিক সেগমেন্টের প্রোডাক্ট, একটু আনকমন প্রোডাক্ট এবং একটু লুকিংটা অস্থির হবে এবং লংজিভিটি অনেক ভালো হবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। মডেলটাও এখানে দেওয়া আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না ভাই, কারণ এই প্রোডাক্টগুলোর চেয়েও ভালো হেভি প্রোডাক্ট আমি কিন্তু পাই না। এগুলো হচ্ছে আনকমন এবং ইউনিক সেগমেন্টের কিছু প্রোডাক্ট, যেটা সবসময় পাওয়া যায় না। তো যারা চেয়েছিলেন আপনার সেলুন অথবা বাসায় একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে চুল অথবা দাড়ি অথবা অনেকে বিড়াল পোষেন, কুকুর, সব কাজ বাই এভরিথিং এই একটা প্রোডাক্ট দিয়ে করতে পারবেন। কারণ এটা হচ্ছে যতগুলো মডেল আছে তার মধ্যে সবচেয়ে হেভি একটা প্রোডাক্ট এবং এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে 2500 mAh, long time একবার চার্জ দিলে 30 মিনিট 90 মিনিট ইউজ করতে পারবেন এবং সরাসরি ডিরেক্ট লাইনে ইউজ করা যায়, দুইভাবে ইউজ করা যায়। মডেলটাও এখানে দেওয়া আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন লং টাইম ইউজের জন্য ভালো একটা ট্রিমার, সেলুনের জন্য প্রফেশনাল ট্রিমার চাচ্ছেন, আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন। এটা চোখ বন্ধ করে Hemal MART থেকে নিয়ে যান। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে, 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। প্রোডাক্ট ভালো দেওয়ার দায়িত্ব ভাই আমার, খারাপ কোনো জিনিস Hemal MART-এ পাবে না, সর্বোচ্চ ভালো জিনিসটা ইনশাআল্লাহ Hemal MART থেকে পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের Facebook Page যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যত আনকমন এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলোই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।